আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Esha Rafrin Mokta আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এখন কোথায় যাচ্ছি সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমরা যাচ্ছি চৌরাস্তায়, কিছু কেনাকাটা করব তাই তো আপনারা সাথেই থাকেন আর অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কেমন? তো আমরা চৌরাস্তায় চলে আসছি, তো আপনারা বুঝতেই পারছেন আমরা কি কিনবো। হ্যাঁ, আমরা পর্দা কিনতে আসছি। তো এই তো পর্দা কিনবো, তাই দেখছি পছন্দ করতেছি, দেখি কি পর্দা নিতে পারি। এদিকে আমি পর্দাগুলা দেখতেছিলাম আর আলবিকে বলছিলাম কোনটা নিবে, তো আলবি যেটা পছন্দ করবে সেটাই নেব। আর আমি এদিক দিয়ে তারপরও দেখতেছিলাম। এদিক দিয়ে বসে রিয়া দুষ্টামি করতেছিল, ভালো ভালো পোজ দিচ্ছিল ভিডিওর মধ্যে। তো এদিক দিয়ে আর আরিয়ান বাহিরে চলে যাচ্ছিল, তাই রিয়া দেখতেছিল। আর এদিক দিয়ে আমি কয়টা পর্দা লাগবে তা বলছিলাম, তো রেডি করে দিচ্ছে। আমরা বসে আছি, অপেক্ষা করতেছি। আরিয়ান তো দুষ্টামি করতেছে, খালি বাহিরে চলে যাচ্ছে, মেন রাস্তার সাথেই দোকান। আর এদিক দিয়ে অনেক গাড়ি চলাফেরা করতেছে, তাই ওকে নিয়ে বসাই যাচ্ছে না। তো রিয়া ওকে দেখতেছে আর আমি এদিক দিয়ে আবার চাদর দেখতেছিলাম। এদিক দিয়ে আলবি আর রিয়া বলছিল ফুল নেবে, তাই ফুল নেওয়ার জন্য দাঁড়ালাম। তো এখন আমরা ফুল নেব। এদিকে আবার কসমেটিকের দোকানে চলে আসছি, তো সোনো নিতে হবে আলবির জন্য। তো দেখি আর কি নিতে পারি। তো এই তো সোনো নিচ্ছি, সোনোর দামটা দিয়ে দিচ্ছি। তো টুকটাক কিছু কেনাকাটা করছি। তারপর ওর বাবার জন্য একটা লুঙ্গি কিনতে গেলাম। তো এই তো লুঙ্গি কিনা হচ্ছে, লুঙ্গি দেখতেছি, তো দেখি কোনটা চয়েস হয় তো সেটাই কিনবো। আমি তো বেশি এক্সপার্ট না, আমি জানি না, আমি যা পারছি তাই কিনছি। তো এখন আমি মিষ্টি আর দই কেনার জন্য মিষ্টির দোকানে আসছি। তো দই আর মিষ্টি নিয়ে তারপর ওদেরকে ফুচকা খাওয়িয়ে বাসায় চলে যাব। এই তো রিয়াকে আর আলবিকে নিয়ে ফুচকার দোকানে চলে আসলাম। তো ওরা ফুচকা খাবে আর বেলপুরি খাবে, চটপটি খাবে না। তো এই তো সবাই অপেক্ষায় বসে আছে। আর আরিয়ান দেখেন টেবিলের উপরে বসে, সরি বসে না, দাঁড়িয়ে দুষ্টামি করতেছে। ও যে কি করবে ও নিজেও জানে না।
আরিয়ান সোনামণি, তুমি ফুচকা খেতে আসছো? ফুচকা খাবে? আরিয়ান সোনা ফুচকা খাবে? এ মার দিবে।
হ্যাঁ, মামনি ঢাকা কাজ না।
আরিয়ান খাও, আরিয়ান ফালাই দিস সব।
ফুচকা খাওয়া শেষ, এখন দেখেন বেলপুরি খাওয়া হচ্ছে। তো বেলপুরি আমার কাছে অনেক ফেভারেট, আমার ভালো লাগে। তো রিয়া আলবি খাচ্ছে, আমিও খাবো। ওদের খাওয়া দেখে আমার মনে হচ্ছে আমি এখনই খাই। আর একদিকে আরিনা দুষ্টামি করতেছে, আর সামনে তো ফুল আছে, তো ওরা খাচ্ছে, আরিয়ান দুষ্টামি করছে, আর আমি এদিক দিয়ে খাবো, তাই আমি ভিডিও ধরে আসছি। দেখেন আরিয়ান বেলপুরি খাওয়ার জন্য কি করতেছে, কিন্তু ও তো ঝাল খেতে পারবে না, তো ওকে আলাদা একটা বেলপুরি দিব।
এই দাও আলি গাড়িতে বেলপুরি কিনে নিয়ে।
খালি একটা বেলপুরি দাও তো বাবুরে।
এই যে আসো, এই যে, এই যে, এই যে, এই যে।
আজকে চোরাস্তায় গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো সর্বপ্রথমে আলভি আর রিয়া তো ফুল কিনেছে, রজনীগন্ধা, ডালিয়া আর গোলাপ। তো রজনীগন্ধা ফুলের যে কত সুবাস সেটা তো আপনারা জানেন। আর কি কি কিনলাম দেখেন, খাবারের জিনিস। এখানে আছে দই আর মিষ্টি, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে সামনে আসো, এই তো মিষ্টি, আর এদিকটা হচ্ছে দই। এই তো এই হচ্ছে দই। দই আমার আব্বুর পছন্দ, তাই আব্বুর জন্য দই আনছি। আর আম্মু আমরা সবাই মিষ্টি পছন্দ করি, তাই মিষ্টি নিয়ে আসছি। আর আমরা তো দেখলিনি যে ফুচকা আর বেলপুরি খেয়ে আসছি। তো এদিক দিয়ে আর কি কি কেনাকাটা করলাম, ও এটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি স্নো, আর একটা টিস্যু। আর এদিক দিয়ে ওর বাবার জন্য একটা লুঙ্গি আনা হয়েছে, এই তো।
এই যে। আর এদিকটায় কি আছে, কত কিছু কেনাকাটা করি কিছু মনে থাকে না। ওই দিকটায় গামছা আনা হয়েছে তিনটা, তিনজনের, ওর আব্বুর, আলবি আর আমার। এই তো এটা বন্ধ। আর এদিকটা আনা হয়েছে ঘরের জন্য পর্দা, একটু নর্মাল টাইপের আনা হয়েছে। নর্মালের মধ্যে পাতলার মধ্যে দশটা আনা হয়েছে। এই যে, এই যে। তো আজকে ছিল এই টুকিটাকি কেনাকাটা। তো খুব টায়ার্ড হয়ে গেছি। তো আজকে এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।